নমস্কার বন্ধুরা, তোমরা সব কীরকম আছো? আশা করলাম তোমরা সব খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমরা বিন্দাস বাঙালি চ্যানেল থেকে নতুন আরেকটা ব্লগ নিয়ে আই গেছি। বন্ধুরা আজকে হইলো বারুণী, সবই জানুন। তো আমি তো বদরপুর যাই গেছি না বন্ধুরা, যাইতে পারছি না। আশা আছে একটু সামনে কোনো জায়গা যাওয়ার যেখানে হর। তো এখানে আগে ঘরের মধ্যে গঙ্গা মারে দিলাম আমি, মা আর আমার পিসি শাশুড়ি সবে মিলিয়া। আমরা বাসাত আমরা বাসাত তো পুকুর নাই, তো এর আমরা আমরা উঠানের মধ্যেই মানে গামলার মধ্যে, যার যার পুকুর নাই এরকম দিতে পারবা। তো আমি আমার মানে বাসার মধ্যে উঠানের মধ্যে গামলার মধ্যে রেডি করে লইলাম। এই যে দেখুন আগে গট উঠ বয়াইয়া এরপরে বুক টুক রেডি করিয়া তারপরে এই যে কুচি গামলার মধ্যে দেখুন মা সুন্দর করিয়া গামলার মধ্যে জল টল লইয়া মা আর বাবা সবের আগে দিলেইরা গঙ্গা মারে, তারপরে আমরা দিম একজন একজন করিয়া। তো সবের ওখানে তো মানে আগে তো সবেরই পুকুর টুকুর আসিল, ওখানে তো প্রায় মানে প্রায় জনের বাসাতেই পুকুর নাই। তো এলিগে কি আমরা গঙ্গা মারে দিতাম না? যার যার বাসাত গঙ্গা মারে দিতে পারবা। সবের তো আর বদরপুর যাওয়া হয় না, বা এখানেও আছে সরসপুরের এখানেও আছে, তো সবে তো যাইতে পারে না, এর লিগে যার যারই বাসাতেও দিতে পারবা। এই যে আমরা দিলাম আমি আর আমার পিসি শাশুড়ি সুন্দর করিয়া গঙ্গা মারে, গঙ্গা মারে তো ফুল, দই, ধান, দুব্বা, তেল, সিন্দুর এইসব দিতে লাগে, সবই জানুন। তো আমরা এক এক করিয়া সব কিছু দিয়া এখন ধান দুব্বা দিলে এরাম গঙ্গা মারে। আর কিছু হয় না, মানে কিতা হইতাম মানুষের মানে মানুষের হয় না বাসার মধ্যে কিছু নিজের ঘরে পূজা উজা করতে কিন্তু আলাদাই মজা লাগে। দেখুন আজকে যে সকাল সকাল উঠছি স্নান টান করিয়া পূজা উজা দিয়া এখন গঙ্গা মারে দিলাম, এটা একটা আলাদা আমার মনও ভাল লাগে। আর এখন দেখুন গঙ্গা মার সাথে আমি বইনেলা করিলাম, যেটা করতে লাগে বইনেলা করিলাম আর করিয়া টরিয়া পূজা উজা দিয়া আজকে মানে ইচ্ছা আছে আমরা বাসার যেখানে সরসপুরের সামনে যেখানে হয় এখানে যাওয়ার, মা তার সাথে, আমার মার মার সাথে মানে বাবার বাড়ি বৌদি তারার সাথে। তো দেখা যাক যাইতে পারি কি না। আর এদিকে তখন এদিকে পূজা উজা হওয়ার পরে আমি প্রসাদ লইয়া বই গেছি, প্রসাদ প্রসাদ মাখি লইলাম। আমার মানে ভোগও তো দিছি দিছি, আমি আমার আবার খই চিরা দিয়া মাখলাম। মারে আজকে মারে কইরা মা আজকে আর সকালে ভাত খাওয়া হইতো না, সবই তো জানেন বারুণীরে দিয়া দই আর খই চিরা প্রসাদ সবে খায় খায় আমি জানি। আমি মানে আগে ছোটোবেলা দেখতাম মা তারা ওরকম খায়, তো এর লিগে আজকে মারে খুইলাম যে মা বেশি করে খই চিরা দই দিয়া মাখিলাই ওটাই খাইমু আজকে সকালে, আজকে সকালে আর ভাত টাত রান্ধা না। এই যে দেখুন, আর আমি না প্রসাদটা মাখিয়েও কেমন আমার পিসিরে দেখাইলাম, পিসি হইছে নি প্রসাদ মাখা, তাই করে হ্যাঁ ওরকমই তো খই চিরার প্রসাদটা ওরকমই ভাল লাগে শুকনা শুকনা। তো দুধটা মানে আমি একটু কম দিছি, দুধ বেশি দিলে তো একদম ইয়ে হয়ে যাব এর লিগা। আর দেখুন আমরা মনা একজন আছে, তাই তো সবই চিনুন, তাইও আছে আমরা লগে। সবরে প্রসাদ টসাদ দিয়া এখন আমি খাওয়া আরম্ভ করছি। বন্ধুরা ক্ষুদায় পেটও আমার তো ছিউ ছিউ করে, প্রসাদ দিয়ে আমি গপ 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 করিয়া প্রসাদ খাওয়া সবরে দিয়ে স্টার্ট করে দিছি আমার খাওয়া।
খাইয়াতেই আস্তে আস্তে চিন্তাধারা করমু, পতিদেবরে কইমু যে পতিদেব যাইতো নি, পতিদেব যদি না যায় তো আমি নিশ্চয়ই মা তারার লগে যাইমু। আমার আজকে ইচ্ছা হয়, এখানে আমি কোনোদিনও গেছি না। আর সবাই আমার সাথে তখন ভিডিওটা দেখুন, আমি সবটা শেয়ার করবো। সরসপুর গিয়া এখানে কীরকম মানে পূজা বারুণীর আয়োজন করা হয়েছে, আর আমার ঘরের বা গঙ্গা মারে কীরকম আমি ঘরও গঙ্গা মারে কীরকম দিছি এটাও সবার সাথে শেয়ার করলাম। তো চলো, ইস বন্ধুরা আমার আর খাওয়া শেষ হয় না, একটার পরে একটা খাইলাম। আর ফলের মধ্যে কিন্তু বন্ধুরা আমি একটু মানে তরমুজটা আমি খুব বেশি ভালো পাই, আমার মানে ভাল লাগে তরমুজ, আর আপেলটাও ভালো পাই। তো খাওয়া এর লিগে আমি একটু মন দিয়েই খাইলাম। আর খাওয়া টাওয়ার পরে আস্তে ধীরে রেডি হইয়া আমি এখন দেখুন এই যে কারার সাথে আইছি দেখুন বন্ধুরা, আমার বাবার বাড়ির ভাই বউ, ভাই ভাইয়ের মেয়ে, আমার মা, আমার বোনের মেয়ে, সব মিলিয়ে আমরা টুক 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 দিয়া একদম যাইলাম গিয়া সরসপুর। এখানে বলে খুব সুন্দর মেলাও হয়, আমি কোনোদিন গেছি না, তারা গেছে আরো বহুতবার। তো এদিকে তারা আমার হইছে, তারার সাথে আমি যাইলাম। এই যে আমরা আইয়া এখানে পৌঁছে গেছি দেখুন বন্ধুরা, আইয়া তো দেখি অত সুন্দর অত সুন্দর মানে আয়োজন করা হইছে এখানে, অত মানুষ অত মানুষ। আর এই যে দেখুন যজ্ঞ এখানে খুব সুন্দর করে মহাযজ্ঞ ওর বারুণীর মধ্যে পূজা বন্ধুরা, যজ্ঞ কত সুন্দর। আজকের দিনটা কিন্তু বহুত ভালো একটা দিন। এই যে আর এখানেও কিন্তু মানে আমরা এটাই যে টাইম হয়েছে আর কি, তো আমরা এখানেও গঙ্গা মারে একটু দিতে পারবো, আমরা সব কিছু নিয়ে আইছি। আর যেহেতু কোনোদিন আইছি না তো তো শিব বাবারও দিমু এই লিগা। এই যে আইয়া দেখুন এখানে পুষ্কিনি আছে যেখানে গঙ্গা মারে দেওয়ার, এখানে আমি আর আমার ছোটো ভাইয়ের বউ নামি গেছি। আমরা প্রথম দিলাইমু, তারা মনা তারা রাখে, আমরা দেওয়ার পরে তারা দিব। এই যে দেখুন তাই আর আমি দিলাইলাম। আর অত ভাল লাগছে বন্ধুরা এই পুকুরও নামিয়া, মানে আমি তো কইলাম আমি কোনোদিন আইছি না, আজকে আওয়ার পর মনটা একটা আলাদাই শান্তি লাগছে। দিছি আইছি দিতে পারছি, এটাও মানে গঙ্গা মানে দিতে পারছি, এটা আমার খুব ভালো লাগছে। আর এই যে দেখুন যজ্ঞ চলে যজ্ঞ চলে, আর দেখুন তারা এখানে সব পুরোহিতরা মিলিয়া পূজা টুজা করা। বন্ধুরা দেখুন আমরা আইয়া কিন্তু পূজা পাইছি, এটাই কিন্তু আমরা সবচেয়ে বড় সৌভাগ্য। আমরা এখানে আইছি না কোনোদিন যেহেতু, আর আইয়া যে আজকে পূজার দর্শন মানে দেখতে পারছি, তো এটাই আমরা লেগে খুব মানে আমরা ভাগ্য খুব ভালো আমরা ভাবলাম। তারা দেখুন এখানে পূজা টুজা করা, এই যে দেখুন অত সুন্দর এখানে শিব বাবার স্থান, মহাদেবের স্থান, অত সুন্দর করিয়া মহাদেবের স্থান মানে ওই যে অত সামনে, তারপরও আমার কোনোদিন আওয়া হইছে না, আজকে যে আইছি এটাই বহুত বড় কথা। আর এখানে দেখুন তারা লুট টুট দিরা খুব সুন্দর করিয়া লুট দিতে দিতে একদম আমরাও লুট লইতাম, লইবার লাগি একদম দৌড়াইলাম। আর এই যে দেখুন এখন আমরা একটু শিব বাবারে দিলাইলাম।
নিয়ে আইছি আমরা ঘর থেকে, যেমন দুধ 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 তারপরে জল, জল তো সেখানেই আছে, ফল টল সব তো আমরা নিয়ে আইছি। আমরা একজন একজন করিয়া দিলাম। আর আমার ভাইয়ের মেয়ে দেখুন খালি দুষ্টামি দুষ্টামি দুষ্টামি, তারা তো আর আছে, চান্স পাইলেই দুষ্টামি শুরু করিয়া শুরু করে, তাই অত দুষ্টু তাই। তো দেখুন আমরা এদিকে দিলাম পূজা টুজা করিয়া, এরপরে এখানে আরও মন্দির আছে, মন্দির আছে দুর্গা মা, দুর্গা মার মন্দির আছে। আমরা যাই এখন দুর্গা মার মন্দিরও, কেন আরও মানুষের পূজা করে। দেখুন বন্ধুরা এই যে আই গেছি আমরা মহাদেব আর দুর্গা মার স্থানও খুব সুন্দর। আর আমরা গণেশ গণেশজিও আসেন, অত সুন্দর মানে তারা স্থানটা দেখুন, শিব বাবা, দুর্গা মা আর মিডিলও গণেশ বাবা, খুব সুন্দর। এইদিকে দেখুন খেয়ে আইছেন আমরা করিমগঞ্জের খেয়ে দাদা, সেই দাদার নাম সবে কমেন্টে জানাইবা, তারাও আই গেছেন কেন। আর এখন আমি আর আমার বোনের মেয়ে বোয়া বোয়াত বোয়াত আছি আমরা, কত গরম। আর প্রসাদ বন্ধুরা এখানে দেখুন অত মানে অত কত জনে মিলিয়া তারা প্রসাদ রান্দা, কোন সময় তারা সকাল আটটার থেকে প্রসাদ রান্দা স্টার্ট করছে বন্ধুরা। দেখুন অত সুন্দর, ওই যখন কত কতটি মানে নৌকা না এটা গামলা, হ্যাঁ যাই হোক, এটার মধ্যে কতবার খিচুড়ি রান্ধিয়া রান্ধিয়া তারা রাখছেন বুঝতে পারা, এর মানে কত মানুষ হইব এখানে। আরও অনবরত রান্না চলে বন্ধুরা। আর এই যে দেখুন অত ভক্তবিন্দুরা যারা আইছে তারা কেউ প্রসাদ না খাইয়া না পাইয়া যাইতো না, এখান থেকে সবের লিগা প্রসাদের আয়োজন করা আছে, কত সুন্দর করে তারা প্রসাদ খাইয়া দেখুন। আর আমার ব্লগটা আমি আজকে এখানে শেষ করলাম। যার যার ভালো লাগবে লাইক শেয়ার কমেন্ট করতে নিশ্চয় কেউ বলতে না, নিশ্চয়ই করবা। আর যারা নতুন তারা আমরা ফেসবুক পেজটারে ফলো করে দিবা, আর যারা যারা ইউটিউব।